এই যে আমার এক ব্যাগ ঠাসা নাইটি, দোকানে গেলেই নাইটি না নিলে না একদম মনটা ভালো লাগে। Everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাজে হচ্ছে এখন 8:30। এখন থেকে শুরু করলাম ব্লগটা। দেখো মাথায় রান্নাবান্না খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাথায় দিয়েছি টক দই, পাকা কলা আর মধু দিয়ে এই যে একটু শোকাচ্ছি, ছাদে এসেছি। দেবনাথ আর আমি খেয়ে দে যাবো, একটু টুকটাক কিছু কেনাকাটা আছে। একটা মরে গেছে দেবনাথ, একটা শিউলি গাছ মরে গেছে, শুকিয়ে গেছে।
মাটিতে যে প্রোটিন দরকার না গাছের জন্য, সেই গাছের মানে মাটির প্রোটিনটা নেই।
হুম হুম মাথায় কি দিয়েছি বলো তো?
মাটিতে যে খাবার কি দিয়ে বাবা?
মাথায় টক দই, পাকা কলা আর মধু দিলে চুলটা খুব সিল্কি হবে, সফট হবে, খুশকি কমে যাবে।
হুম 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 হুম।
খুশকির জন্য টক দইয়ের মতন ভালো ওষুধ হবে।
তোমারই হয় খুশকি, আমাদের হয় না সব খুশকি।
তুমি জানো, মেয়েদেরই তো হয় এগুলো।
আমার হয় না খুশকি, ছেলেদের হয় না?
হ্যাঁ,
আমার মাথা হয় না তো, আমাদের জীবনে উকুন নেই।
তোমার হবে না, ওই আমি মাখি বলেই তোমার কাজ হয়ে যায়।
ও আচ্ছা, তুমি মা করলে আমার কাজ হয়। ও আচ্ছা,
হুম,
ছাদে থেকে এসে মাথা টাথা ঘষে নিয়ে একবারে রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাব। এখন 4টে বাজে, এখন না বেরোলে না সন্ধে হয়ে যাবে। আর বৃহস্পতিবার আজকে সন্ধে টন্ধে দিতে হবে, ওই জন্য বললাম তা চলো এখনই বেরিয়ে যাই। তা প্রথমে পিসিচন্দ্রতে যাব। তা কেন যাব, কার জন্য কেনাকাটা করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর পিসিচন্দ্র থেকে যাব হচ্ছে একটু তোমার ওই যাদবপুরে। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের।
পুরো নোংরা, ওটা আমার মাথাটা পুরো নোংরা হয়ে যাবে।
তুমি ধরো ধরো, তুমি ধরো।
যা বাঁদরের মতন লাগছে রে।
বাইকে উঠলাম আর নামলাম, দেখেছো তো, বেশিক্ষণ সময় লাগলো না। উঠতে যতটা সময় লাগে কিন্তু আসতে একদমই সময় লাগে না। সবটাই হচ্ছে আমাদের হাতের কাছে, একদম বাঘাযতীনের মোড়েই হচ্ছে পিসিচন্দ্র। তা এইখানে চলে এসেছি, কী নেবো না নেবো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। আর বাঘাযতীন আমরা যেই জায়গাটা থাকি এই জায়গাটায় সব কিছু হাতের কাছে, হসপিটাল থেকে তারপরে তোমার বাঞ্ছারামের মিষ্টির দোকান, পিসিচন্দ্র, সেনকো গোল্ড সবই এখানে হাতের কাছে সব পেয়ে যাবে। তো এইখানে এসছি হচ্ছে পিসিচন্দ্রতে, এখান থেকেই তো নিই, তোমরা জানো। এর আগে সন্ধ্যা গোল্ডের থেকে নিয়েছি, সন্ধ্যা গোল্ড থেকে নিই আর পিসিচন্দ্র থেকে নিই। তা দেবনাথবাবুর আংটি সন্ধ্যা গোল্ডে গেছিলো, কিন্তু ওখানে সেরকম পেলাম না। তা পিসিচন্দ্র থেকে কী নিয়েছি না নিয়েছি, আংটি নিয়েছি দেবনাথবাবুর জন্য।
না ভালো লাগছে না, না ঠিক আছে, ভালো লাগছে, ভালো লাগছে।
তা সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করবো। তা দেখো চলে এসেছি পাল রেডিমেড সেন্টারে নাইটি দেখতে।
কলা আলু নেই,
তা নাইটি দেখবো নাইটি নেবো না তা কখনো হয়?
কলা আলু নেই।
তো ওখান থেকে নাইটি তুলে নিলাম কিছু, আর চলে এসেছি হচ্ছে অসীমতার দোকানে। অসীমতার দোকানে এই যে আমাদের যে ঘর মোছার জন্য আমাদের প্রত্যেক দিন গৃহিণীদের যেটা লাগে ওটা ভেঙে গেছে, ভীষণই অসুবিধা হচ্ছিলো এই কদিন ঘরে বসে বসে মুছতে।
আমাকে নিয়ে গেলে আমাকে দিলে না, নিজে নিলে এবার। হ্যাঁ,
এই তোমাকে তো বললাম, তুমি তো নিচ্ছ না, বানাবে
দেখো আংটিটা, দেখো কোনটা নিয়েছে।
এই তো এটা।
ভালো আছে বেশ।
হ্যাঁ, এর মধ্যে কি দিয়েছে দেখো।
চওড়া দেখো কত,
ভালো।
4 4.5 গ্রাম।
ব্যবসাদারের হাতে আংটি না থাকলে মানায়?
সেটাই।
দুটো ছিল, একটা তো গেল ভেঙে, ওইটা ভেঙে দিয়ে নতুন, তাই তো?
বেশ চওড়া, বেশ বড় দেখো অনেকটা, মানে পুরোটা আঙুলটা আমার জন্য তো লাল চা, তোমরা খাবে দুধ চা, তুমি আর বাবু।
দিন চা তাই করতে পারো না, না? হ্যাঁ, তো চা করতে করতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে, আমাদের দেবে না তুমি নাকি?
আমার চা করতে হতো এই চা ঠান্ডা চাটা তো আমার চাটা দেখো কালার চলে যায় কত, দেখো দেখো, ঠিক আছে।
প্রত্যেক দিন সন্ধেবেলার চাটা ছেলেই বানায়, আজকে দেবনাথবাবু বানাচ্ছে। কেন বলো তো, আমরা যখন আসি এসে দেখি মানে বিকালে যা কাজকর্ম থাকে সবই আমার ছেলে সেরে রেখেছে, ওই জন্য দেবনাথবাবু চা বানাতে গেছে। তা কালকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
মর্নিং সবাইকে জানাই, কালকে দুপুরবেলা যে ব্লগটা শুরু করেছিলাম কালকে তো আর শেষ করতে পারিনি। কেনাকাটা করে এসে সন্ধেবেলা তো তোমাদের দেখালাম, দেবনাথবাবু একটু চা করলো, খেয়ে তারপরে বান্ধবীদের সাথে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেই জন্য আর মানে কন্টিনিউ আর ব্লগটা করতে পারিনি। আর রাতের রুটি তরকা নিয়েছিল ছেলে, রান্নাবান্নাও সেরকম হয়নি, কিচ্ছু দেখাতে পারিনি। এক ব্যাগ নাইটি কিনেছি জানো তো, এক ব্যাগ নাইটি কিনেছি। সকালে আমার পুজো সারা হয়ে গেছে, এবার একটু চা খাবো, চা বসিয়েছি। চাটা একটু খেয়ে নি আগে, নাহলে পুরো ঠান্ডাই হয়ে গেছে চা, অনেকক্ষণ আগে হয়েছে তো।
এই যে নিয়ে বসে পড়েছি, কি কি নিয়ে এসেছি। চাটা খেতেও শান্তি পেলাম, আমাদের স্যামের খুব খিদে পেয়ে গেছে, ওকে বাদাম আর বিস্কিটটা খেতে দিয়ে দিলাম। আর দেখো গালার আমাদের ছিল জানো তো, এই ঘর মোছার এটা, সেটাকে মানে উপরে যে স্টিকটা থাকে না সেটা ভেঙে গেছে, ওই জন্য আবার নতুন করে কিনতে হলো। অনলাইনে শুধু স্টিকটা মানে মানে খুঁজেছি, 700 টাকা দাম বলেছে। তা 700 টাকা থেকে তা আমি 800 টাকা 900 টাকার মধ্যে আমার নতুন হয়ে যাবে, কেন আমি শুধু একটা স্টিক কিনতে যাব, এর সাথে তোমার একটা পোছাও তোমার এক্সট্রা থাকে, ওই জন্য আমি এটা কিনেছি। এবার আর গালার কিনিনি, এই যে সিলেক্টেড কিনেছি। এগুলো না হলে না একদম ঘর মোছা যাচ্ছে না, জানো তো, ভীষণই অসুবিধা হচ্ছে। এই এটা লাগবে, এক্ষুনি খুলতেই হবে। আর এই দেখো একটা এক্সট্রা থাকে, এটা খুব কাজের জিনিস জানো, ভেঙে গিয়ে আমার এত অসুবিধা হয়ে গেছে, আর কোমরের সমস্যা, বসে বসে মোছাও যায় না, ভীষণ কাজের জিনিস হয়েছে এটা। বার করবো, তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি কিনেছি সেগুলো। এটা তো খুব মানে ভীষণ কাজের একটা জিনিস। আর দেবনাথ বাবুর জন্য মানে আংটিটা নেওয়া হয়েছে। ও তো নেওয়া, ও মানে ছেলেদের তো খুব একটা সোনার জিনিস ওরা নিতে চায় না, তো চেন তো রয়েছে, আর দুটো আংটি ও 12 মাস হাতে পরতো, কিন্তু ইদানিং আংটিটা ওই বাড়ি থেকে আসার পরে না আংটিটা ভেঙে গেছিলো জানো তো, অনেক দিন ধরে ভাঙা পড়ে রয়েছে, তাই জন্য নিজের জন্য ওই আংটিটা দিয়ে এইটা নিয়েছে। কালকে তো তোমাদের দেখালাম পরে, তাও আর একবার ভালো করে দেখিয়ে দিই কাছে এনে। কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইনটা। বাবুর আংটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন সোনার জিনিস নেওয়া কোনো লস না, দাম হয়তো একটু বেশি, কিন্তু তোমার যদি পুরনো কিছু গয়না থাকে তুমি সে মূল্যটাও কিন্তু ভালোই পাবে, খুব একটা কম তোমাদেরকে মূল্য দেবে না সোনার দোকানে গেলে। মানে যেই আংটিটা দেবনাথ বাবুর ছিল সে ওই বাড়ি থাকতে বানানো, ওইটা 20,000 টাকা দিয়ে বানিয়েছিল, 21,000 টাকা দাম হয়েছে, মানে 1,000 টাকা বেশি পেয়েছে এই পুরোনো আংটিটাতে। মানে লস কিছুই হয় না এখন। এদিকে যে দামটা বেড়ে যাচ্ছে, এদিকে আবার দামটা মানে পুরোনো জিনিস বেচতে গেলে তোমার দামটা ঠিক পাচ্ছ, আর এদিকে আবার সোনার দামটা বেড়ে গেছে, 72 না 73 হাজার টাকা হয়ে গেছে এখন গ্রাম, 10 গ্রামে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট। আমার এক ব্যাগ ঠাসা নাইটি, বুঝেছো? দোকানে গেলেই নাইটি না নিলে না একদম মনটা ভালো লাগে না, মানে নাইটির প্রতি একটা মেয়েদের যেন শুধু মানে নিতে ইচ্ছা করে, নাইটিটা যেন খুব প্রয়োজন তো আমাদের, সকাল হলে সারা দিনই নাইটি লাগে, প্রচুর নাইটি লাগে, ওই জন্য এক ব্যাগ নাইটি নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি। আর কালারগুলো দেখি, কালারগুলো খুব সুন্দর হয়েছে, খুব একটা দাম কিন্তু বেশি না।
দু ব্যাগ নাইটি, 6টা নাইটি নিয়েছি। এই দেখো গলাগুলো একটু অন্যরকম নিচে, এই গলা আগে কখনো পরিনি। গলাটা কি সুন্দর না নাইটিগুলো, খুব সুন্দর গলাটা। এই একটা নিয়েছি। সবচেয়ে কালারের মধ্যে ফেভারিট কালার হচ্ছে এইটা। ছোটোবেলায় আমার একটা এই কালারের জামা ছিল জানো তো, ওই জামাটা আমার এত প্রিয় ছিল না, মানে কোথায় যে হারিয়ে গেছে জামাটা আমি মানে পেলামই না। ওই জন্য এই কালারটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, এই কালারটা নিয়ে নিলাম। বেগুনি কালারটা আমার সবচেয়ে প্রিয় কালার। এসবই এই মানে ডিজাইনটা একটু আলাদা, মানে কালার আলাদা, ডিজাইনটা একই রকম, ওই জন্য আর এগুলো খুললাম না, জানো তো খুললে আবার ভাঁজ করতে হবে না, সেই জন্য। এটা একটু আলাদা নিয়েছি, এটা হচ্ছে নীল কালারের, মানে ব্লু কালার আছে না, উজালা কালারটা, সেইটা। গলাগুলো কিন্তু সেম নিয়েছি জানো তো, এই গলা। তিনটে দেখাচ্ছি। এই কালারগুলো একটুখানি আনকমন লাগলো জানো তো, এই কালারটা। বললাম না গলা সব আমি একই নিয়েছি, মানে একটা বান্ডিলের মধ্যে ছটা থাকে তো, মানে এইটা তিনটে এক রকম, এই তিনটে এক রকম। এই দেখো এই একটা কালার নিয়েছি, এই কালারটাও ভীষণ সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কালারগুলো। এই যে এই কালারটা একটু আনকমন লাগলো, এই যে এই একটা কালার, আর একটা রানী, হ্যাঁ একটা রানী কালার নিয়েছি, এই যে এটা আর খুললাম না। কেমন লাগলো মানে নাইটিগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার মেয়ে এসে দেখলে কি যে করবে তার ঠিক ঠিকানা নেই। মার জিনিস দেখলে মেয়েরা একটু দেখবে, মা এটা নিয়ে গেলাম। এই নাইটিটা না পরে আর থাকতে পারলাম না গো, এত মানে পছন্দের আমার একটা কালার না, ভাবলাম পরে তোমাদেরকে একবার দেখাই ফিটিংসটা কেন। ওই দাদার দোকান দিয়ে নাইটি আনলে আমার ভীষণ পছন্দ হয়, দামটাও ঠিকঠাক আছে জানো তো, একদম দামটা ঠিকঠাক আছে। তোমাদের দামটা বললে তোমরা বুঝতে পারবে কতটা মানে দোকানে নাইটিগুলো আমার কেন এত পছন্দ হয়, দামটাও ঠিকঠাক আছে আর জিনিস নিলেই পছন্দ হয়ে যাবে। একদম স্টেশন রোডেই তোমাদের পাল রেডিমেড সেন্টার বলে দোকানটার নাম। এই দেখো
সব রকমের জিনিস তুমি পাবে দামে, মানে খুব একটা বেশি দাম না, মোটামুটি সবাই নিতে পারবে সেরকম জিনিসটা। এই দেখো পাল রেডিমেড সেন্টার, একদম স্টেশন রোডে, মানে স্টেশন থেকে নেমে তোমার হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই দোকানটা একদম। খুব সুন্দর। দেখো নাইটিটা কি ভালো লাগছে না, কালারটা আমার সবচেয়ে পছন্দের একটা কালার বলতে পারো এটা, বেগুনি কালারটা। আর ফিটিংসটা কি দারুণ হয়েছে দেখো নাইটিটা। এই গলাটা ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিও, কালারটা কেমন লাগছে সেটাও জানিও।
সব কটা নাইটি পরে তো তোমাদেরকে দেখাতে পারলাম না, পছন্দের কালারটাই পরে দেখালাম। কেমন লাগলো সব কিছু অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে থেকে একটা ছোট্ট কেনাকাটার ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।